দেখো বন্ধুরা, তোমাদের আমি বলেছিলাম আগেই যে এগুলো দিয়ে কি করব, তো এখন সেটা বানানো হচ্ছে, সেই জন্য তোমাদেরকে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এটা দিয়ে দেখো, এই যে এখানে আমলকি তো তোমরা আগেই দেখেছো, আমলকিগুলো সুন্দর করে কাটা হয়েছে, পিস পিস করে কেটে নিয়েছে তোমাদের দাদাভাই। আর তার সাথে রয়েছে এগুলো কি পাতা বলো তো, পারলে না তো? এগুলো হচ্ছে কারি পাতা। যে কারি পাতাগুলো দিয়ে আমরা তরকারিতে দিই, ডালে দিই, হ্যাঁ উপমাতে দিই, সেই কারি পাতা না, ওই কারি পাতা এগুলো। আর কারি পাতা জানো তো, কারি পাতা ভীষণ ভালো স্কিনের পক্ষে, তারপরে চুলের পক্ষে খুব ভালো। তারপরে কারি পাতা কিন্তু ক্যান্সার প্রতিষেধক, জানো তো, প্রতিরোধক, সরি প্রতিরোধক, ক্যান্সার প্রতিরোধক। তো যাই হোক, কারি পাতার অনেক গুণ আছে। এই কারি পাতা আছে। আর কাঁচা হলুদ সম্পর্কে কি বলবো বলো, কাঁচা হলুদের তো কোনো মানে বিকল্প নেই। কাঁচা হলুদ তো ভীষণ ভীষণ উপকারী। তো এই তিনটে জিনিস দিয়ে আমরা এখন কি বানাবো তা সেটা তোমরা দেখতে থাকো।
বলো, আমলকিটা ধাত্রী ফল বলি আমরা।
আমরা আমলকি তো ধাত্রী ফল আর মাদার ফল বলে,
ধাত্রী ফল মানে যে ধাত্রীতে যাবো না তা মানে নেই, মানুষ করে।
মানে হ্যাঁ হ্যাঁ, তাই আমলকি তো প্রচণ্ড গুণ, সেটা সবাই আমরা জানি। তো এই তিনটেকে মিশিয়ে দিয়ে আমরা একটা জিনিস তৈরি করব, তো সেটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তবে তোমরাও কিন্তু ট্রাই করো যদি তোমাদের ভালো লাগে। ভালো লাগে মানে এটা তো ভালো লাগার জিনিস নয়, আর মানে কি বলবো, টেস্টের জন্য খাওয়া নয়, ঠিক আছে?
এটা একটা ওষুধ।
এটা একটা ওষুধ বলতে পারো। আর এটাকে তোমরা যদি নিয়মিত খেতে পারো না, তাহলে কিন্তু তোমাদের শরীরে কোনো অসুখ থাকবে না ভেতরে, ঠিক আছে? এটা তোমরা অবশ্যই পেস্ট করে এইভাবে খেতে পারো, ঠিক আছে? আর একটু টক টক লাগবে যেহেতু আমলকি আছে, আর সাথে কারি পাতার একটা গন্ধ থাকবে, আর হলুদের একটু গন্ধ থাকবে, হলুদের কাঁচা হলুদের গন্ধ একটু কেমন লাগে, ঠিক আছে? কিন্তু দেখো আমাদের তো এগুলো টেস্টের জন্য খাওয়া হচ্ছে না, এগুলো আমাদের হচ্ছে শরীরের মানে যাতে শরীর ঠিক থাকে তাই জন্য ওষুধ হিসেবে খাওয়া হচ্ছে। অতএব ওষুধ হিসেবে যেগুলো খাওয়া হয় সেগুলো কখনোই কিন্তু খুব টেস্টি হয় না, ঠিক আছে? সেটা আমরা সকলেই জানি। তো এখন দেখো যে এইগুলো দিয়ে আমরা কি বানাচ্ছি, ঠিক আছে? তো দেখো,
আমরা কিন্তু মিক্সির জারের মধ্যে এগুলো দিয়েছি, তো এগুলো জল দিয়ে এবার পেস্ট করা হবে। বন্ধুরা, এটা পুরোটাই কিন্তু ওই তিনটে উপকরণ এখানে পেস্ট করা হয়েছে। এবার এটাকে আমি কি করব দেখো, একটা ছাঁকনির মধ্যে আমি পুরোটাই ঢেলে দিয়েছি, আর এটা এখানে পড়তে থাকবে।
এরকম করে জুসটা হতে থাকবে। এটাকে এইভাবে এইভাবে একটুখানি চটকে চটকে এটা পুরো রসটা বের করে নিতে হবে, পুরো রসটাকে বের করে নিতে হবে। এটা সময়ের ব্যাপার আছে, সময় সাপেক্ষ, মানে ধৈর্য নিয়ে কাজ করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না, ঠিক আছে? তো এইভাবে এখন আমি এটাকে পুরো ছিবড়ে করে দেবো এটাকে। আর লাস্টের ছিবড়েটা কিন্তু আমি রাখবো না, এটা ফেলে দেবো। হুম, তো দেখো অনেকটাই কিন্তু হচ্ছে, আর ওটা পড়ছেও, দেখে তোমাদের দেখাচ্ছি আমি। দেখেছো কতটা হয়ে গেছে, এতটা হয়ে গেছে, ঠিক আছে? এটা আরও হবে, এটা জড় যতটা চাপ দেবো না, দেখো দেখেছো কতটা করে পড়ছে, এই দেখো এখন এত মানে ভেতরে রস রয়েছে। তো এই যে এই রসটাকে পুরো চিপে চিপে আমাকে বের করে দিতে হবে, ঠিক আছে? চলো আমি যতটা পারি করি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এটা একটা বোতলে স্টক করছি। এটা বেশ কিছুদিন হয়ে যাবে, বেশ কিছুদিন বলতে এক কাপ করে খাওয়া হবে তো, দশ দিন পনেরো দিন হবে হয়তো। তো দেখো আজ এবার একটু কমই হয়েছে, তা নাহলে বোতলটা মোটামুটি ভরে যায়, তো এবার একটু কম হয়েছে। তো যাই হোক, এটা খাওয়ার পদ্ধতিটা বলছি। তো দেখো এটা এতটা ভর্তি হয়েছে, একটুখানি কম হয়েছে, পুরো ভর্তি হয়নি। তো এটাকে প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করার পর এক কাপ খেয়ে নিতে হবে। খেয়ে নিয়ে তারপরে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কিছু না খেলেও ভালো। তো ততক্ষণ আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কিংবা এক ঘন্টা পরে তোমরা চাটা খেতে পারো। তো এটা গুণাবলী তো মানে কি বলে শেষ করা যাবে না। হ্যাঁ, আমলকি আর কারি পাতা আর তার সাথে কাঁচা হলুদ, এর গুণাবলী মানে খুব মানে অতিরিক্ত আছে, যেটা তোমরা সকলেই ইউজ করতে পারো। হ্যাঁ, কোনো পার্টিকুলার কিসের জন্যে খাবো এটা বলা যাবে না, এটা খেলে সকল শরীরের সব কিছু পক্ষেই ভালো, বুঝেছো? হ্যাঁ, যদি বলো এটা খেলে কি হয়, ব্যথা কমবে, এই হবে ওই হবে সে হবে, না, এরকম কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, মেদ কমবে, এটাতে মেদ কমবে, এটা তোমাদের একটু আমি বলতে পারি। এটাকে আমি এখন ফ্রিজে রেখে দেবো। হ্যাঁ, ফ্রিজে বাইরে রাখবো না, কারণ ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রেখে দিই, প্রতিদিন আমি এক কাপ বের করে নেবো, বের করে নিয়ে হয়তো একটু বাইরে রেখে দেবো, খুব ঠান্ডাটা তো খাওয়া যায় না, একটু বাইরে রেখে দিয়ে তারপর আমি আবার দশ মিনিট পরে ওটা খেয়ে নেব, ঠিক আছে। তো একটু কাঁচা হলুদের গন্ধ তো লাগবেই, তাই না? কাঁচা হলুদের গন্ধ বলে যে খাবো না সেটা করো না, কিন্তু বন্ধুরা তোমরা যদি খাও তাহলে কাঁচা হলুদের গন্ধ লাগবে একটু। এছাড়া আমলকির গন্ধটা ভালো লাগে, আর কারি পাতার গন্ধও ভালো লাগে, কিন্তু আমলকি ইয়ে কী বলে কাঁচা হলুদের গন্ধটা সকলে সহ্য করতে পারে না, যেটা আমারও ভালো লাগে না, কাঁচা হলুদের গন্ধটা আমারও ভালো লাগে না। কিন্তু হচ্ছে কি যে ভালো লাগে না বললে তো চলবে না। হ্যাঁ, যে কোনো ওষুধ খেতে কার ভালো লাগে বলো তো? ওষুধ খেতে কি কারোর ভালো লাগে? ভালো লাগে না তো। তো এটা ধরে নাও না একটা ওষুধের মতোই, তো সেই জন্য খেতে পারো বন্ধুরা তোমরা। হুম, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যে সমস্ত উপকরণগুলো আছে প্রত্যেক কটাই কিন্তু প্রচণ্ড প্রচণ্ড মানে কি বলবো দারুণ গুণাবলী আছে এগুলোর মধ্যে, অত কোনোটাই কিন্তু ফেলার নয়। হ্যাঁ, আর এগুলো কি করেছি দেখো তো, দেখো এটাকে এটা করে ছেঁকে ছেঁকে আমার এই ছাঁকনিটা পুরো হলুদই হয়ে গেছে, জানো তো, একটা হলুদ দাগ হয়ে গেছে। এটা সাবান দিয়েও খুব একটা পরিষ্কার হয় না, একটু সাদা সাদা হয় না, হ্যাঁ একটুখানি হলদে ভাব হয়ে গেছে। তো যাই হোক, এটা এমনি কোনো কাজে লাগে না, ওই জন্য এই পারপাসে রেখে দিয়েছি। দেখো এই ছিবড়েগুলো কিন্তু আমি ফেলে দেবো, বুঝেছো তো? ছিবড়ে ছিবড়েগুলো রাখবো না, কারণ ছিবড়েগুলো খেতে গেলে না আবার সে কাঁচা হলুদের গন্ধ ছাড়বে, কেন কি জুসটা কিন্তু চট করে গিলে নেওয়া যাবে, আর এগুলো খেতে গেলে না কীরকম যেন একটুখানি গন্ধ লাগবে কাঁচা হলুদের, সেই জন্য এগুলো আর কোনো কাজে লাগাবো না আমি। হুম, তো এগুলো একদম মিহি হয়ে গেছে, দেখো খুব মিহি হয়ে গেছে এগুলো, কিন্তু ছাঁকনিতে আটকে গেছিলো, ঠিক আছে। তো এগুলো আমি একদম চিপে চিপে, যা আর এর কোনো রস নেই, পুরো চিপে নিয়েছি, পুরো রসটা চিপে নিয়ে নিয়েছি, ঠিক আছে, তার কোনো রস নেই। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর তোমরা এগুলো অবশ্যই ট্রাই করতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। কোনো জিনিসটাই কিন্তু শরীরে কোনো ক্ষতি করবে না, হুম, প্রত্যেকটাই কিন্তু শরীরে উপকারী জিনিস, অতএব খারাপ হওয়ার কোনো চান্স নেই। তা আমি তো খাই মোটামুটি, অনেক দিনই হলো খাচ্ছি, কোনো অসুবিধে নেই, বরং ভালোই হচ্ছে, খারাপ কিছু হচ্ছে না, ঠিক আছে। তো সেই জন্যই তোমাদের বলছি তোমরাও খেতে পারো, একবার ট্রাই করতে পারো। হ্যাঁ অবশ্যই খেতে কিন্তু ভালো লাগবে না, এটা বারবার বলছি তোমাদের। হ্যাঁ খুব টেস্টি হবে না, কেন কি টেস্টি হওয়ার কথাও নয়, কারণ হলুদটা তো কাঁচা হলুদ একটা গন্ধ লাগবেই, তাই না? তো তো তোমরা ট্রাই করো, আর যদি তোমাদের ভালো লাগে, কোনো কাজে লাগে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ তো ঠিক আছে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।